ডোমকলে ফের বোমা বিস্ফোরণ। রবিবার সকালে ডোমকলের জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়ায় বোমা ফেটে এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। ওই ঘটনায় পুলিশ একজনকে আটক করে জেরা করছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়া এলাকায় এদিন দুপুরে গোলাম ঘোষ মণ্ডলের বাড়িতে কেউ বা কারা বোমা মারে বলে অভিযোগ তুলেছেন পরিবারের লোকজন। তবে সাগরপাড়া থানার পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, বাড়ির মধ্যেই ওই বোমা মজুত করা ছিল। আচমকা সেই বোমা ফেটে গিয়ে বিপত্তি ঘটে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা এলাকায় সাগরপাড়া পুলিশের পক্ষ থেকে বসানো হয়েছে এলাকায় 16টি সিসি ক্যামেরা। ওই ঘটনায় বাড়ির মালিক গোলাম গাউস মণ্ডলকে আটক করে নিয়ে যায় সাগরপাড়া থানার পুলিশ।
তে আমরা ঘুমিয়েছিলাম ওই ঘরে, এই পাশের ঘরে ঘুমিয়েছিলাম আমার দুই সন্তানকে নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম।
হুম।
হঠাৎ বিকট আওয়াজ, মানে অন্ধকার অন্ধকার ভাব আছে এই মুহূর্তে, ওরকম হলো। আওয়াজ দেখে ঘর থেকে বেরিয়ে দেখে একবার ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না, পুরোটা অন্ধকার। এই এরপরে আমরা দৌড়াদৌড়ি করে এমনি তো বেরিয়ে যে এমনি গেট খুলে বার হচ্ছি, দিয়ে এমনি দেখছি তো এরকম অন্ধকার, শুধু অন্ধকারই।
মানে কিসের অন্ধকার হলো কিভাবে?
ধোঁয়া, বমের একটা বিশাল শব্দ, বিকট একটা আওয়াজ, কিন্তু ওটা এখন বম টম হবে কি যাই হোক হবে, একটা বিকট আওয়াজ হলো, শব্দ।
কোন জায়গায় হয়েছিল? আপনার বাড়িতেই?
বাড়ি ঘরে, আমার ঘরে, পাশের ঘরে।
কেউ কি ছিল তখন ছিল?
না, যখন মারে ও ঘরে ছিল না কালকে, কিন্তু থাকতো আগে, কালকে শুয়েছিল না।
আচ্ছা, তাহলে কি প্রাণে মারার জন্য কেউ করেছে?
প্রাণে মারার জন্যই তো না, তাছাড়া ওখানে করবে অত বড় একটা দুর্ঘটনা। আমরা এটা আমাদের বিরোধী দল, এর আগে মার্ডার করেছিল, ঝামেলা করেছিল, ওইসব বিপক্ষ দল, ওরাই করছে, ওরা করছে।
কে কে করছে এগুলো? কেন তারা তারা করছে কেন এগুলো?
এর আগে 2 বছর আগে আপনার ওখানে একটা মার্ডার হয়েছিল, আপনারা তো জানেন হয়তো, মার্ডার হয়েছিল। তারপরে ওরা এখন এখানে আসবে, সিসি ক্যামেরা ভেড়ানো হয়েছে 4-5 দিন আগে। আর তারপর থেকে আপনার হলো ওরা হুমকি দিচ্ছে কয়েকটা, মানে আমাদেরকে খুব হুমকি দিচ্ছে, মারবো ধরবো, প্রচণ্ড হুমকির ওপর রাখছে ওই বিরোধী দল যারা মার্ডার করেছে তারাই।
কে হুমকি দিচ্ছে আপনাকে? আর পুলিশের ভূমিকা কি এই বিষয়ে?
পুলিশের ভূমিকা, পুলিশ তো কই, পুলিশের ভূমিকা কিছুই এতই করছে না তো। পুলিশ
পাশেই তো, আপনাদের বাড়ির পাশেই তো ওপি ইয়ে করেছে, ক্যাম্প করেছে পুলিশ।
ক্যাম্প করেছে, পুলিশ কই কিছু শুনছে না, যাতে তোমরা ঝামেলা করো না এসবই বলছে, কিন্তু কই কাজ করছে, কি কাজ করছে পুলিশে কই?
এই ঘরে কে থাকতো আগে? কে থাকতো?
আমার দেওর থাকতো আগে, কিন্তু কালকে ছিল না।
কালকে ছিল না। কালকে কোথায় ছিল আপনার দেওর?
কালকে আমার দেওর ছিল রাস্তার পাশে ওর বাড়িতে, বাড়ি আমার শাশুড়ি অচাল, শাশুড়ি বাড়িতে না, আর আমার শ্বশুর বাংলাদেশ পাসপোর্টে বেড়াতে গিয়েছে, তাই বাড়িতে ছিল না, তাই ওই বাড়িতে ছিল।
কে বোমটা কে মেরেছে? কি আশঙ্কা করছেন আপনারা?
জানতে পারছেন কেউ মেরেছে কিনা?
না, আমরা কাউকে তো দেখিনি খুব, আমরা কিছুই তো দেখতে পাইনি, কে মারলো কি কি করলো আমরা কিছুটা দেখিনি। দেখেন,
পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছে এই ঘটনায়?
হ্যাঁ, আমার দেওর রিপন গোলাম গাউস,
কিন্তু আপনাদের বাড়িতে তো বোমা বাজলো।
আপনার দেওর
আমাদের বাড়িতেই বোমা বাজলো, আবার আমাদেরকে পুলিশ আমার দেওরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
মানে যে এই ঘরে থাকতো তাকে গ্রেপ্তার করেছে বলছেন।
হ্যাঁ, যে ঘরে থাকে ওর নাম গোলাম গাউস, আমার নাম জেসমিনা বিবি।
ওর নাম কি? আপনার নাম?
ভাইকে গ্রেপ্তার করার কারণটা হয়েছে 2023 সালে মার্চ মাসে 30 তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা, তারা অনেক নাম আছে, 28 জন আসামি আছে এবং ওরা বাড়িতে ঢোকার জন্য এবং আমাদেরকে চারজনকে হুমকি দিয়েছিল। রিপন ডাকনাম, গোলাম গাউস ওর নামই, যাকে অ্যারেস্ট করলো। এবং আর আমার তিনটা ভাই আছে, মাসুদ, আর একটা নাম আছে টুটুল, আর একটা নাম আছে মাসুদ, আর একটা আমার নিজস্ব ভাই পাইলটের বড়টা হয়েছে মোতালেব। এই চক্রান্ত করে কালকে ওই আমার মেজব্বার বড় ছেলের বাড়িতে, ওখানে আমার ভাবিটা ওর মায়ের অসুস্থ দেখতে গেছিল মনমোহিত অপারেশন করতে। আসেছে রাত 10:30টার সময়, রাত্রি সকাল 5:30টার সময় এই জিনিসটা ঘটছে, বোমটা বাস্ট হয়েছে। সেখানে এই পুরো চক্রান্ত, আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা, আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই, ওরা জমি মাফিয়া, এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না। তাহলে আমাদের কি এ বাঁচার রাস্তাটা কোথায়?
তাহলে চক্রান্ত করে কি ফাঁসানো হয়েছে?
চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আমাদের লোক যারা আমাদের বিরোধী বা আমাদের মার্ডার কেসে যারা আসামি আছে, তারাই এই বোমটা রেখে গেছে ওখানে।
চক্রান্ত করে ফাঁসানো বলতে গেলে হ্যাঁ।
নাহলে আমাদের ওখানে দুটো বাচ্চা শিশু থাকে, ওখানে কোরআন শরীফ আছে, ওখানে কেন আমাদের ছেলেপিলে ওই জিনিস রাখবে? আর ওই জিনিস আমাদের রাখার কোনো ক্ষমতাই নেই আমাদের ছেলেপিলে। আপনি আশেপাশে যতগুলো জিজ্ঞাসা করবেন, সাগরপাড়া, রানীনগর থানা এবং ডোমকল, আমি এসপির কাছে গিয়েছি যে আমাদের ক্ষমতা নেই ওদেরকে শাসন করার মতন। আমরা তার জন্য আমরা প্রশাসনের কাছে হাত জোড়ে মিনতি চাইছি যে কি আমাদের এটা সঠিকভাবে বিচার করে দিক।
পুলিশের ধারণা কোনো মতো ফেটে গেছে,
কিন্তু যেই হোক, কালকে সকালবেলায় আমার ভাবি গিয়েছে বহরমপুরে ওনার মাকে দেখতে, অপারেশনে মনমোহনীতে ছিল, সেই কারণে ও যে কোনো চক্রান্ত করে ওখানে রাখা হয়েছে।
রেখে তো
নাড়ালো, কেউ নাড়ায়নি, হয়তো এন্দুর বা ছুঁচো ওখানে উঠতে পারে।
ইঁদুর ইঁদুর
আমরা দেখলে তো হয়তো বলতাম যে প্রশাসন এখানে আছে, আমাদের এখানে মিথ্যা মিথ্যা এদের ফাঁসি দিল।
ইঁদুর ইঁদুর
আমাদের চারজনকে মারার হুমকি দিয়েছে ওরা, এবং বাড়িতে ঢুকতে পারছে না, তার জন্য মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিল।
হ্যাঁ,
বোন অসহায়, ওর মা পঙ্গু, ওর মাকে রেখে এসেছে।
কি নাম?
ঘরে বসবাস করতো, এই ঘরটা যখন সেটিং না হতো তখন ওখানে ছিল। এদিকে দিন 15 বা 20 দিন থেকে এখানে থাকে। ওর মা ওখানে বাংলাদেশ, ওর বাবা হাসেন সরকার বাংলাদেশ বেড়াতে গিয়েছে, ওর মা হচ্ছে নাখরাজে আছে, ওর মা পঙ্গু।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর মণ্ডল, বাবার নাম আনসার আলী। আমি পাইলট যে খুন করেছে জমি মাফিয়া, ওনার বড় ভাই আমি।